বিশ্বের যে প্রান্তেই আপনি থাকেন না কেন, যখনই আপনি দরুদ পাঠ করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। আল্লাহর জমিনে আল্লাহর কিছু ফেরেশতারা আল্লাহ তাআলা এদেরকে একটা মাত্র ডিউটি দিয়ে রাখছেন, তাদের আর কোনো কাজ কাম নাই, একটা মাত্র ডিউটি, সাইয়াহিনা ফিল আরদ, তারা জমিনে চক্কর দিতে থাকে, ঘুরতে থাকে, চতুর্দিকে ঘুরতেছে ঘুরতেছে। ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম, যখনই পৃথিবীর যে প্রান্ত থেকে আল্লাহর কোনো বান্দা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো উম্মত যখনই দরুদ পেশ করে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিল, এরকম কোনো একটা দরুদ পড়লো, তো নবী আলাইহিস সালাম বলেন ওই ফেরেশতা সাথে সাথে ইউবাল্লিগুনি মিন উম্মতি আসসালাম, আমার উম্মতের ওই সালামটা আমার কাছে সেটা পৌঁছে দেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসে পাওয়া যায় হাত্তা আরুদ্দা আলাইয়া রূহি, আমার রূহ ফিরিয়ে দেওয়া হয়, আমি তার সালামের জবাব প্রদান করি। তো এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা বর্ণনা পাওয়া যায় যে নবী আলাইহিস সালাম বলেন ওই ব্যক্তির বাবার নাম ধরে যে আল্লাহ অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক বা অমুকের সন্তান অমুক আপনার কাছে সালাম পাঠিয়েছে। সুবহানাল্লাহ। পৃথিবীর যে প্রান্ত থেকে আপনি দরুদ পেশ করেন এখানে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়। তবে এখানে বসে রওদায়ে আতহারের পাশে বসে, আমি রওদায়ে আতহারের একদম পাশে বসে আছি, পিছনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারা, এখানে বসে দরুদ পেশ করার সে যে স্বাদ, সে যে অনুভূতি, এটি ভাষায় প্রকাশ করার মতো নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রওদায়ে আতহারের পাশে বসে সালাতু সালাম পেশ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।